আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আশা ও বিশ্বাস পৃথিবীর যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে দেখেন, আমি একটা বিজনেস করি, ডিএক্সএন বিজনেস কিনা আমি বাসায় বসে সেটা সারা বিশ্বের দুইশো প্লাস কান্ট্রিতে কিন্তু আমি বাসায় বসে বিজনেস করতেছি। আসলে এরকম একটা সিস্টেম আপনি কই পাবেন? দেখেন, যেখানে আমরা নারীরা কিন্তু সব থেকে বেশি সুবিধা পাচ্ছি এই ডিএক্সএন থেকে। সেটা কিভাবে? সেটা হচ্ছে দেখেন, আপনি বাসায় থেকে কিন্তু চাইলেও অন্য কোনো কাজ করতে পারবেন না আপনি, কিন্তু একমাত্র ডিএক্সএন আছে যেটা কিনা আমরা বাসায় বসে সংসার সামলানোর পাশাপাশি বা স্টুডেন্ট হিসাবে মানে পড়ালেখার পাশাপাশি কিন্তু আমরা এটা করতেছি। কিন্তু দেখেন, সেটার জন্য আমাদের কিন্তু বাইরে যেতে হচ্ছে না। তো এর জন্য লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে যে এরকম একটা প্ল্যাটফর্মের সাথে আমি নিজে জড়িত হতে পারছি। আসলে প্রত্যেকটা মানুষের কেরিয়ার, নিজের কেরিয়ার গড়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নিজের কেরিয়ারটা সেটা হচ্ছে আপনি পুরুষ হন বা নারী হন, যাই হন না কেন, নিজের পায়ে নিজে দাঁড়ানো যে কত বড় সম্মানের পাওয়া, সেটা কিনা যখন আপনি নিজে ইনকাম করবেন সেটা কিন্তু আপনি তখন উপলব্ধি করতে পারবেন। তো যেমন আমি ডিএক্সএন জব করি, যে নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি আমি, যেমন আমাদের সংসারে বা দরকারি যে প্রোডাক্টগুলো, সাবান, টুথপেস্ট কেনা আমরা ব্যবহার করি, আমরা চা কফি কেনা ব্যবহার করি, কেনা খাই। তো এর মাধ্যমে যদি আমাদের একটা লাইফ টাইম ইনকাম হয় তাহলে সেটা ক্ষতি কিসের? দেখেন, আমি শুধু সাবান, টুথপেস্ট, তারপরে শ্যাম্পু, চা, কফি ইত্যাদিগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমি একটা ইনকাম পাচ্ছি, তাও আবার life time, generation by generation আপনাকে একটা ইনকাম দিচ্ছে ডিএক্সএন সিস্টেমে। সেটা হচ্ছে আপনার শুধু প্রোডাক্ট ইউজের মাধ্যমে। আমি কি করি, আমি প্রোডাক্টটা ইউজ করি এবং ওই প্রোডাক্টটার যে বেনিফিটগুলো, যে কার্যকারিতাগুলো, ওইগুলো কিন্তু আমি অপরকে শেয়ার করি।
খারাপ নিচে নামে দাও।
এর মাধ্যমে কিন্তু আমার বিজনেসটা বৃদ্ধি পাচ্ছে বা বিজনেসটা এগোচ্ছে সামনের দিকে। তো দেখেন, নিজে যে কোনো আগে আপনার যদি ভাগ্য পরিবর্তন করতে চান তাহলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে। নিজেকে পরিবর্তন করতে পারলেই আপনার কিন্তু ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এমন একটা সিস্টেমের সাথে নিজেকে পরিচালনা করেন যে সিস্টেম আপনাকে লাইফ টাইম ইনকাম দেবে, যে সিস্টেম আপনাকে জেনারেশন বাই জেনারেশন ইনকাম দেবে। আলহামদুলিল্লাহ সেই সিস্টেম হচ্ছে আমাদের ডিএক্সএন। সেটা কিনা আমাকে লাইফ টাইম একটা ইনকাম দিবে, সেটা কিনা আমাকে একটা আমার নেক্সট জেনারেশনের একটা ইনকাম দিবে, আমার পজিশন অনুযায়ী নেক্সট জেনারেশন ইনকাম পাবে। সেটা কিন্তু পৃথিবীর কোনো সিস্টেমে আপনি পাবেন না, একমাত্র ডিএক্সএনই। সেটা কিনা আমি বাসায় বসে দুইশো প্লাস কান্ট্রির সাথে কিন্তু আমি পরিচিত হতে পারছি এবং দুইশো প্লাস কান্ট্রির সাথে কিন্তু আমার বিজনেস আমি করতে পারতেছি। তো এর জন্য আপনারা যারা এখনো বসে আছেন, যারা এখনো ডিএক্সএন সম্পর্কে জানেন না, তারা অবশ্যই চেষ্টা করবেন ডিএক্সএন সম্পর্কে জানা বা ডিএক্সএন সম্পর্কে বোঝা যে না ডিএক্সএন আমাকে কি দিতে পারবে, আমাকে ডিএক্সএন কি দিবে ভবিষ্যতে। তো আশা করি যারা বুঝতে পারছেন তারা অবশ্যই আমাদের সাথে কাজ করবেন এবং ইনশাআল্লাহ আপনাদের শিওরতা দিতে পারবো আমি এতটুকু যে না, আমরা এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবো, লাইফ টাইম একটা ইনকাম নিতে পারবো আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।